না, আমার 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 এলাকায় আমার এলাকায় না, যেটা আগের পরিস্থিতি ছিল এখন সে পরিস্থিতি নেই। পরিস্থিতি অনেক ভালো হয়েছে। আপনি সাধারণ মানুষদের জিজ্ঞাসা করবেন, তারা অনেক শান্তিতে অনেক ভালোভাবে তারা রয়েছে। আমি দুবেলা আসি এবং আমার প্রতিনিধি সব সময় এখানে থাকে।
হ্যাঁ কাউন্সিলর ম্যাডাম, ভিডিওতে দেখাই যাচ্ছে এলাকার মানুষ কত শান্তিতে আছে। এতটাই শান্তিতে আছে যে একজন প্রতিবাদী শিক্ষককে প্রকাশ্যে রক্তাক্ত হতে হলো মদ খাওয়ার প্রতিবাদ করে। এবার আসা যাক আসল ঘটনাতে। আত্মীয়ের বাড়ি থেকে ভোরবেলা বাড়ি ফিরছিলেন বেলঘড়িয়া নন্দননগরের বাসিন্দা নিরুপম পাল। সেই সময় দেখেন নন্দননগর নেতাজি পল্লীর ঝিল পাড়ে এক তরুণী সহ বেশ কয়েকজন মদ্যপান করছে প্রকাশ্যে। প্রতিবাদ করেন তিনি। এরপরই মত্ত যুবকরা তার ওপর চড়াও হয়, রাস্তায় ফেলে বেধড়ক মারা হয় তাকে। এরপর সাগর দত্ত হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বেলঘড়িয়া থানায় অভিযোগ দায়ের করেন নিরুপম পাল। ইতিমধ্যেই অভিযুক্ত তরুণীকে গ্রেফতার করে বেলঘড়িয়া থানার পুলিশ। তাকে জেরা করে বাকিদের খোঁজ শুরু করেছে পুলিশ। পাশাপাশি ঘটনাস্থল পরিদর্শনও করেন বেলঘড়িয়া থানার আধিকারিকরা।
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে উম, সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে উম, দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে, রায় বিল্ডার্সের কাছে।
কেন নন্দননগরে মত্তদের দাপাদাপি? কেন নেই প্রশাসনের নজরদারি? শাসক দলকে কাঠগড়ায় তুলে তোপ বিরোধীদের।
অভিযুক্ত অধরা মানে অভিযুক্তরা তৃণমূল, তাই অধরা। এখনই সধরা হয়ে যেত যদি অন্য কোনো পার্টির হতো।
এটা তো বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে শিক্ষকদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে। এমনকি শিক্ষকরা প্রতিবাদ করতে গেলেও, আন্দোলন করতে গেলেও সেখানেও তাদেরকে পুলিশের অত্যাচারের শিকার হতে হচ্ছে, পুলিশের হামলার শিকার হতে হচ্ছে। অতএব বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যতদিন এই সরকার থাকবে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে।
ঘটনা এখানে মদ খাওয়াটা ফ্যাশনের পর্যায়ে চলে গেছে বাংলায়। এখন প্রতিবাদ করতে গেলেই মুশকিল আছে, কারণ পুলিশও যুক্ত, প্রশাসনও যুক্ত। সরকার মদের থেকে টাকা নিচ্ছে, মদ বিক্রি করছে, লোক খাবেটা কোথায়? বাইরে যাওয়ার পয়সা নেই। তো এগুলো যদি সত্যিকারের প্রকাশ্যে চলতে থাকলে আইন সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হবে। আর আমাদের বাঙালি সংস্কৃতি নিয়ে এত গর্ব করছেন, তো বাংলা মানে কি লোকে এসে দেখবে রাস্তা দাঁড়িয়ে সবাই মদ খাচ্ছে? চলো।
কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের দাবি, এলাকায় বহিরাগতরা এসে মদ্যপান করছিল। প্রশাসন সমস্ত বিষয় নজর রাখছে, অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সুতরাং এটা প্রশাসনকে জানানো হয়েছে, সম্পূর্ণ প্রশাসন এটার দায়িত্ব নিয়ে দেখবে, করবে। আমি এলাকার কাউন্সিলর হিসাবে এসে দাঁড়িয়েছি, অন্যায়ের প্রতিবাদ করছি। যারা অন্যায় করেছে তাদের উপযুক্ত শাস্তি প্রশাসন দেখছে, প্রশাসন দেখবে, করবে। আমার মাথার ওপর চেয়ারম্যান আছেন, বিধায়ক আছেন, সাংসদ আছেন। আমি এলাকার মানে অশান্তির বিরুদ্ধে, যেখানে অশান্তি হবে সেখানে আমি রুখে দাঁড়াবো। অন্য এলাকার মানুষজন এসে আমার এলাকায় অশান্তি করবে, এটাকেও আমি বরদাস্ত করব না। তার জন্যই আমরা প্রশাসনকে খবর দিয়েছি এবং তারা যথাযথ ব্যবস্থা নেবে।
নাড়িও না,
সবার আগে আমি ধন্যবাদ জানাবো, এই যে আমাদের সামনে ল্যাম্পপোস্টে সিসিটিভি লাগানো আছে, এই সিসিটিভির জন্যই কিন্তু এতটা পরিষ্কার, দিনের আলোর থেকেও পরিষ্কার সমস্ত ঘটনাটা মানুষ দেখতে পেয়েছে।
মাথা নাড়াবে না। অনুপম, মাথা সরা, গলাবি না।
সকাল ছটার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড, পাশেই হচ্ছে আপনার মোহিনী মিলের অত বড় বাজার, ঘোলা বাজার, এদিকে লোকনাথ মন্দির। এবং আপনাদের বলি আমি, এই নন্দননগর অত্যন্ত সচেতন, সংবেদনশীল, শিক্ষিত এবং ভদ্র এলাকা, এবং এখানে একশো শতাংশই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি নটা সাড়ে নটার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং
মাথা কেটে যাবে অমনদার।
সব থেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত। সেটা না করে তারা যদি ফিরে মারে, তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। আমি মনে করি পুলিশ তদন্ত করছে। আমাদের।
সিসিটিভি থাকার পরেও মানুষের নিরাপত্তা কোথায়? রাজ্যে একাধিক জায়গায় আক্রান্ত শিক্ষকরা। প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। বিশ্বনাথ সরকারের রিপোর্ট, Sankalpa News.